আমরা বারবার শুনতে পাচ্ছি শাসকের মুখে কুকথা, হুমকির ফুলঝুরি। এবার শাসক নেতার নিদান, জুতো পেটা করা হোক সুকান্ত মজুমদারকে। সুকান্ত মজুমদারকে নিশানা তৃণমূলের শ্রমিক নেতার। তিনি কি বলছেন? বাঁকুড়ার কোতুলপুরে হুমকি দিচ্ছেন তৃণমূলের শ্রমিক নেতা, যদি একবারও সুযোগ পাই সুকান্তকে জুতো পেটা করে দেখিয়ে দেব, হুমকি তৃণমূল শ্রমিক নেতা সোমনাথ মুখার্জির। এবার সুকান্ত মজুমদারকে জুতো পেটার নিদান তৃণমূলের শ্রমিক নেতা সোমনাথ মুখার্জির। বাঁকুড়ার কোতুলপুরে তৃণমূলের শ্রমিক নেতা সোমনাথ মুখার্জির হুমকি, যদি একবারও সুযোগ পাই সুকান্তকে জুতো পেটা করে দেখিয়ে দেব। কি বলছেন সোমনাথ মুখার্জি, শুনুন।
Sukanta Majumder, তুমি আমার যুব সমাজের আইকন, তুমি আমার নরেন্দ্র মোদী, নরেন্দ্র দামোদর দাস মোদীর চামচাগিরি করার জন্য তুমি আজকে বিবেকানন্দকে অপমান করেছো। আর যদি একটিবারও সুযোগ পায় ওই সুকান্ত মজুমদারকে জুতো পেটা করে দেখিয়ে দেবো। তুমি যদি বিবেকানন্দকে অসম্মান করো, তৃণমূল কংগ্রেস তোমাকে ক্ষমা করবে না।
সোমনাথ মুখার্জির বক্তব্য আমরা শুনলাম, তিনি কিভাবে হুমকি দিচ্ছেন সে কথাও আমরা শুনলাম, কিন্তু এর পাশাপাশি কি বলছেন কোতুলপুরে BJP মন্ডল সভাপতি কেশবী নাগা, শুনুন।
তৃণমূলের রক্তদান শিবির, যারা রক্তর বন্যা বই দিয়েছে তারা আবার রক্তদান শিবির করছে। আর জুতো পেটার বিষয়টা, ওই যে ব্যক্তি বলছেন উনি হচ্ছেন বকের মতো টিকি রাখা ব্যক্তি রাজনীতিতে, আর উনি একজন মহামানব তুল্য রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বিষয়ে যে কথাটা বলেছেন সম্পূর্ণ নক্কার জানাই, আমরা ধিক্কার জানাই, ওকে এই বক্তব্যটা তুলে নেওয়া উচিত।
BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে জুতো পেটার নিদান যে তৃণমূল নেতা আইএনটিটিইউসি সভাপতি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সোমনাথ মুখার্জি এই মন্তব্য করছেন, তাকে যখন পরে প্রশ্ন করা হলো তিনি কি বলছেন আরো একবার শুনুন।
স্বামীজিকে যদি কেউ অপমান করে তাহলে আমি মনে করি স্বামীজিকে যারা বদনাম করবে, অপমান করবে, তাদেরকে জুতো পেটা করাই উচিত। এটা আমি মনে করি তাকে উপযুক্ত জায়গায় শাস্তি দেওয়ার জন্য পাবলিকের মাঝে জুতো পেটা করা উচিত। এটা আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে মনে করি। যদি আমি তাকে বলি জুতো পেটা করতে হবে, এটা যদি প্রতিহিংসা মনে হয় সেটা তাদের নিজেদের ব্যাপার, কিন্তু আমি একজন ভারতবাসী, আমি একজন তৃণমূল কংগ্রেস কর্মী, আমি যারা এরকম অশ্লীল মন্তব্য আমার স্বামীজি নিয়ে করবে, মনে করি আমি তাদেরকে জুতো পেটা করাই উচিত।